আপনি জানেন কি, আমাদের রাতের আকাশে এমন একটি নক্ষত্র রয়েছে যেটি যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হবে। আর এই নক্ষত্রটি বিস্ফোরিত হলে রাতের আকাশে চাঁদের মতো উজ্জ্বল আলো ছড়াতে শুরু করবে। আজ আমরা জানব সেই রহস্যময় নক্ষত্র বেটেলজুস সম্পর্কে। বেটেলজুস হল একটি লাল অতি দৈত্যকার নক্ষত্র। এটি তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছেছে এবং যে কোনো সময় সুপারনোভা বিস্ফোরণ ঘটাতে পারে। এটি আমাদের আকাশের অন্যতম উজ্জ্বল নক্ষত্রগুলোর মধ্যে একটি। বিজ্ঞানীদের কাছে এটি একটি বিশাল কৌতূহলের নাম। এটি পৃথিবী থেকে ছয়শো পঞ্চাশ আলোকবর্ষ দূরে ওরিয়ন নক্ষত্রমণ্ডলে ওরিয়নের ডান কাঁধে অবস্থিত। অর্থাৎ আমরা যে আলো দেখি তা বের হয়েছিল প্রায় ছয়শো পঞ্চাশ বছর আগে। এই নক্ষত্রটি সূর্য থেকে প্রায় সাতশো থেকে এক হাজার গুণ বড়, তবে এর ভর সূর্য থেকে পনেরো থেকে বিশ গুণ বেশি। যদি একে সূর্যের জায়গায় প্রতিস্থাপন করা হয় তাহলে বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল গ্রহ পর্যন্ত এর ভিতরে চলে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এই বেটেলজুস নক্ষত্রটি কখন বিস্ফোরিত হবে? বিজ্ঞানীরা ধারণা করেছেন আগামী কয়েক হাজার বছর থেকে এক লক্ষ বছরের মধ্যে এটি বিস্ফোরিত হতে পারে। এমনকি আমি যখন এই ভিডিওটি তৈরি করছি কিংবা আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখনও এই নক্ষত্রটি বিস্ফোরিত হতে পারে, কিংবা এরকমও হতে পারে যে এই নক্ষত্রটি আজ থেকে প্রায় ছয়শো বছরেরও বেশি আগে বিস্ফোরিত হয়ে গেছে, কিন্তু সেই বিস্ফোরণের আলো এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। অর্থাৎ নক্ষত্রটি যদি সত্যিই বিস্ফোরিত হয়ে থাকে তাহলে যে কোনো সময় এর বিস্ফোরণের আলো আমাদের কাছে এসে পৌঁছে যাবে। কিন্তু ধরুন আজ কিংবা যে কোনো মুহূর্তে যদি নক্ষত্রটি বিস্ফোরিত হয় তাহলে ওই বিস্ফোরণ থেকে পৃথিবীর মানুষ দেখতে পারবে প্রায় ছয়শো পঞ্চাশ বছর পরে। বিস্ফোরণের পর আমাদের রাতের আকাশ চাঁদের আলোর মতো উজ্জ্বল হয়ে উঠবে, এমনকি দিনের আলোতেও এই নক্ষত্রটিকে উজ্জ্বল দেখা যাবে। এই উজ্জ্বল আলো কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত পৃথিবীর আকাশে দৃশ্যমান থাকবে। তবে ভয়ের কিছুই নেই, এই পৃথিবীর জন্য কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে না এই বেটেলজুস নক্ষত্র।
এরপর আস্তে আস্তে এই সুপারনোভার আলো ধীরে ধীরে মিলিয়ে যাবে। এর জায়গায় সৃষ্টি হবে একটি নিউট্রন স্টার অথবা একটি ব্ল্যাক হোল। তখন এই বেটেলজুস নক্ষত্র পৃথিবীর মানুষের কাছে একটি ইতিহাস হয়ে থাকবে। মহাবিশ্ব আমাদের শেখায়, সবচেয়ে বড় জিনিসও একদিন শেষ হয়ে যায়। আপনি যদি মহাকাশ, নক্ষত্র আর মহাবিশ্বের রহস্য জানতে ভালোবাসেন, তাহলে ভিডিওটিকে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি কি এই মহাজাগতিক ঘটনাটি নিজের চোখে দেখতে চান? তাহলে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।